একটা কথা আছে আমাদের বাংলাদেশে, সব ব্যাঙ এক পাল্লায় ওঠানো যায় না, বুঝতে পারছো কথাটা? কেউ লাফাবে, কেউ পড়ে যাবে, আবার উঠবে। এবং আমি বিশ্বাস করি যারা সই করে নাই তারা আবার এদের সই করতে আসবে এবং সে অপশন আসছে, তারা সই করতে পারবে। না, আমি আমি বলছি না যে সনদ এমন একটা জিনিস হয়ে গেল যেটা একেবারে বিশাল কিছু হয়ে গেল, এটা যেমন নয়, আবার সনদকে অস্বীকার করা যাবে না। সেখানে যারা এটাকে অস্বীকার করেছে, করবে, তারা রাজনীতিতে নিক্ষিপ্ত বিক্ষিপ্ত নিক্ষিপ্ত হয়ে যাবে কোথাও অন্য কোথাও, কিন্তু রাজনীতি থাকতে পারবে না ওরা। আমরা এখন ফেরত যাচ্ছি, আসার সময় দেখলাম রাস্তায় গন্ডগোল হচ্ছিল, তো এবং সেই কারণে প্রোগ্রামটা দেরিতে শুরু হয়েছে, দেরিতে শেষ হলো, সনদ স্বাক্ষরিত হয়েছে। আমরা গত আট ন মাস যাবৎ এটার পেছনে কাজ করছি, সমস্ত সমস্ত রাজনৈতিক দল মিলে স্বাক্ষর হয়েছে। আমি আশা করি এই সনদের ভালো দিকগুলো জাতি গ্রহণ করবে এবং এই ভালো দিকগুলো নিয়ে আমরা যদি এগিয়ে যাই, আগামীতে বাংলাদেশের গণতন্ত্র আর কখনো ভুলুণ্ঠিত হবে না, বা বাক স্বাধীনতা হরণ হবে না এবং দেশের মানুষ স্বাধীনভাবে চলতে পারবে, দেশটা উন্নয়নের চরম শিখরে যেতে পারবে, এটা বিশ্বাস করি।